নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা দেখতে পাচ্ছি উজ্জ্বল বিশ্বাসের তৈরি করা jhulan। উনি থাকেন শিলিগুড়ি কলেজের সামনে। প্রতি বছরই উনি এই jhulan তৈরি করেন। খুব সুন্দর ভাবনা থেকে উনি এই jhulanটা তৈরি করেছেন। এখন আর ছোটদের মধ্যে সেই jhulan বানানো এই ব্যাপারটা দেখাই যায় না, তো উনি এই ব্যাপারটা ধরে রেখেছেন এখনও পর্যন্ত। আমাদের মতো অনেকেই ওনার এই jhulan দেখতে আসছেন।
এই jhulanটা কি তুমি বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কি ভাবনা থেকে এটা বানিয়েছো?
jhulan মানে রাধাকৃষ্ণের একটা পুজো হয়, সেটা নেই 5 দিনের।
হ্যাঁ, তারপরে থিমটা?
থিমটা আবার বিশেষ হচ্ছে রাম মন্দির।
আচ্ছা,
আর ভাবনাটা কি, ভাবনা পাহাড় ছাড়া তো আমাদের jhulan হয়ই না, ওই পাহাড়টা তো রাখতেই হয়, আমি যেহেতু নর্থ বেঙ্গলের মধ্যে থাকি। আর রাধাকৃষ্ণ মানে যে পাহাড়, মানে পাহাড় থাকবেই এটা।
হুম,
আর পাশে একটা মেলা বসানো আছে, একটা শহর আছে, এই ভাবনা নেই jhulanটা করা।
আচ্ছা। তো শিলিগুড়িতে jhulan প্রায় নেই বলতে গেলে, উঠেই গেছে।
না, উঠেই গেছে, উঠেই গেছে।
তো তুমি এই ভাবনাটা কোথা থেকে, মানে?
না, আমরা ছোটবেলায় করতাম, তো এখন মোটামুটি 5-6 বছর ধরে সব মডেলের মাধ্যমে করা হচ্ছে আর কি।
হ্যাঁ,
আর ছোট ছোট বাচ্চারা তো জানেই না jhulanটাকে, ওরা একটু আসবে, ভালো লাগবে দেখতে, আসছে, আমারও ভালো লাগছে, ওদেরও ভালো লাগছে।
এটা কি আছে?
উজ্জ্বল বিশ্বাস।
দেখুন কি সুন্দর করে রাম মন্দির বানানো হয়েছে। পাশে হাই রাইজ সব বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং। দোলনায় দুলছে রাধাকৃষ্ণ। পাহাড়ের গায়ে বাড়িগুলো কি সুন্দর লাগছে। এদিকে জলের ফোয়ারা, এদিকে সুন্দর মেলা বসেছে, নাগরদোলা এসেছে, ব্রেক ড্যান্স, দারুণ সুন্দর, খুব সুন্দর সৃষ্টিশীল কাজ। এসব কাজে বেশ একটা সৃষ্টিশীলতার প্রকাশ ঘটে, তো ভীষণই ভালো লাগছে দেখে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpiর সঙ্গে থাকুন।